আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিন, সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। একটু কমেন্ট করেন সবাই। তো একটু কমেন্ট করেন সবাই, কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন প্লিজ। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। কি হলো, সবাই একটু কমেন্ট করেন না, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করেন। তো প্রথমে মেসেজ দিয়ে মেসেজ কেউ ডিলিট করবেন না, সবাই একটু কমেন্ট করেন, ভালো কমেন্ট করবেন সবাই। তো সবাইকে আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিন। তো যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন। বুঝতে পারছি না মেসেজ দিয়ে কেন মেসেজ ডিলিট করতেছেন, দয়া করে কেউ মেসেজ ডিলিট করবেন না। বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? তো সবাই একটা করে লাইক করে দেন প্লিজ। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তিনটা মেসেজ আছে, তিনটা মেসেজে ডিলিট কেন?
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? বন্ধুরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন আর সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন না। তো এমআর হাম অনেক লাভ দিচ্ছে, thank you. তো একটু সবাই ঝটপট করে কমেন্ট করেন। এমআর হাম কেমন আছেন আপনি, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন ঝটপট করে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্ট করেন, একটু গল্প করি। সবাই একটা করে লাইক করে দিন। ঢাকা বাংলাদেশ, আচ্ছা আমিও ঢাকাতেই থাকি। এমআর হেম কেমন আছেন ভাইয়া? তো সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমআর হাম তো অনেক আপেল দিছে, তারপরে তরমুজ দিছে, thank you ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন না। সবাই একটা করে লাইক করে দেন। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এমআর হাম লাভ দিচ্ছে, thank you. তো এমআর হাম ভাইয়া কেমন আছেন আপনি? শুধু ইমোজি দিচ্ছেন, কিছু বলছেন না যে। একটু সবাই ঝটপট করে কমেন্ট করেন না। শামিজ ব্লগ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? শাম্মী আপু কেমন আছো তুমি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন।
Comment, share and very much. তাই তো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো সবাই একটু কমেন্ট করেন ঝটপট করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? কি হলো, সবাই একটু কমেন্ট করেন না?
What's your name and very much for address? আমার নাম যেটা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন ওটাই আমার নাম আখি, আর আমি ঢাকা গাজীপুরে থাকি, বুঝতে পারছেন ভাইয়া? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, সবাই একটা করে লাইক করে দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। একটু কমেন্ট করেন সবাই।
দয়া করে মেসেজ দিয়ে কেউ মেসেজ ডিলিট করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। সবাই একটু কমেন্ট করেন। একটু কমেন্ট করেন সবাই, কেমন আছেন সবাই?